আসসালামু আলাইকুম। আজকে আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যে আমরা যারা গরু মোটা তাজা করি তিন মাস মেয়াদে, কেউ ছয় মাস মেয়াদে, কেউ কোরবানি উপলক্ষ করে, কেউ অথবা দেখা গেছে রোজা উপলক্ষ আমরা মোটা তাজা করি, কেউ ষাঁড় গরু মোটা তাজা করি, কেউ আবার হাড্ডিসার গরু মানে গাভী গরু, শুকনা গাভী গরু এনে এগুলো তিন মাস মেয়াদে দুই মাস মেয়াদে মোটা তাজা করি। তো যারা মোটা তাজা করেন তাদের জন্য আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টের নাম হচ্ছে গ্রোথ ফর্মুলা। তো অনেকে হয়তো প্রোডাক্টটা চিনেন। গ্রোথ ফর্মুলা একটা গ্রোথ প্রমোটার হিসেবে কাজ করে। এটা গবাদি প্রাণীর মাংস বৃদ্ধি এবং সুস্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। তো গ্রোথ ফর্মুলা মূলত একটা মাল্টিভিটামিন, মাল্টি মিনারেলস এবং প্রোবায়োটিকের সমন্বয়ে একটি গ্রোথ প্রমোটার। তো আমরা দেখব যে গ্রোথ ফর্মুলার মধ্যে কী কী উপাদান আছে, গ্রোথ ফর্মুলা কীভাবে কাজ করে এবং গ্রোথ ফর্মুলা কী পরিমাণে আমাদের গবাদি পশুকে খাওয়ালে গবাদি পশু মোটা তাজা হবে। তো আমরা সচরাচর যারা গরু গবাদি পশু পালন করি, তিন মাস মেয়াদে ছয় মাস মেয়াদে মোটা তাজা করি, সাধারণত যে খাবার দাবার খাওয়াই ওগুলোতে পর্যাপ্ত ভিটামিন মিনারেলস থাকে না। তো পর্যাপ্ত ভিটামিন ভিটামিন মিনারেলস না থাকার কারণে পর্যাপ্ত দানাদার খাবার খাওয়ানোর পরেও, পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়ানোর পরেও গরু থেকে আমরা কাঙ্ক্ষিত যেই মোটা তাজা করার কথা বা রেজাল্ট আসার কথা, ওই রেজাল্ট আসে না। তো তার জন্য এই গবাদি পশুগুলোকে দানাদার খাবারের পাশাপাশি কাঁচা ঘাস বা খড়ের পাশাপাশি আমরা এই গ্রোথ ফর্মুলা দিতে পারলে এগুলা থেকে অল্প সময়ের মধ্যে আমরা গরু মোটা তাজা করতে পারবো এবং ভালো রেজাল্ট আশা করতে পারি। তো গ্রোথ ফর্মুলা সম্পর্কে আমরা জানবো গ্রোথ ফর্মুলা মূলত কী কী উপাদান আছে। গ্রোথ ফর্মুলার মধ্যে এক কেজি পাউডারের মধ্যে আছে ভিটামিন এ আছে ছয় লক্ষ আইইউ, ভিটামিন ডি থ্রি আছে দুই লক্ষ আইইউ, ভিটামিন ই আছে তিন তিন হাজার আইইউ, ভিটামিন বি থ্রি আছে এগারো হাজার মিলিগ্রাম, আয়োডিন আছে আটশো মিলিগ্রাম, কোবাল্ট আছে একশো মিলিগ্রাম। এগুলা মূলত ভিটামিন মিনারেলস। কপার আছে দশ হাজার মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ সালফেট পঞ্চাশ হাজার মিলিগ্রাম, জিঙ্ক অক্সাইড আছে পঞ্চাশ হাজার মিলিগ্রাম, সেলেনাইট সেলেনিয়াম আছে একশো মিলিগ্রাম, সোডিয়াম ক্লোরাইড আছে এক লক্ষ পঁচানব্বই হাজার মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম অক্সাইড আছে দুই লক্ষ মিলিগ্রাম, ক্যালসিয়াম ছত্রিশ হাজার মিলিগ্রাম, ফসফরাস আছে সাতাশ হাজার মিলিগ্রাম। তো এখানে আরেকটা জিনিস স্পেশাল আছে যে আমরা সচরাচর বাজারে অন্যান্য গ্রোথ ফর্মুলা গ্রোথ প্রমোটার যেগুলো আছে বা মাল্টিভিটামিন যেগুলো আছে সেগুলোর মধ্যে সচরাচর ইস্ট ইস্ট বা স্যাকারোমাইসিস সেরেভিসিস যেটা প্রোবায়োটিক প্রিবায়োটিক দেওয়া থাকে না, তো এটার মধ্যে আবার প্রিবায়োটিক প্রোবায়োটিক দেওয়া আছে। আপনার তারপর পিএইচ এ এক হাজার মিলিগ্রাম সোডিয়াম বাইকার্বনেট, তার সোডিয়াম বাইকার্বনেট তো আমরা জানি যে এটা খাবারের সোডা, ক্যালসিয়াম কার্বনেট দেওয়া আছে ইউএস। তো মূলত তিন তিনটা সেক্টরে এটা ভাগ করা যায় যে গ্রোথ ফর্মুলা হাই পরিমাণ ভিটামিন আছে, খুব সর্বোচ্চ মানের ভিটামিন আছে যেগুলো অন বাজারে অন্যান্য ভিটামিন পাউডার থেকে অনেক বেশি। তারপর মিনারেলস আছে, তারপর প্রিবায়োটিক প্রোবায়োটিক আছে, তারপর ক্যালসিয়াম আছে। তো সব সব কিছু মিলে যেগুলো যেসব গাভী গরুর বা ষাঁড় গরু ক্যালসিয়ামের অভাব আছে, ভিটামিন মিনারেলসের অভাব আছে, হ্যাঁ রুচির অভাব আছে, এই গ্রোথ ফর্মুলা দিলে ওর থেকে উন্নতি আসবে এবং গ্রোথ ফর্মুলার মাধ্যমে যে সকল গরু নিয়মিত গ্রোথ ফর্মুলা খাবে দুই তিন মাসের মধ্যে গরু মোটা তাজা করে বিক্রি করার উপযোগী হবে। তো আমরা দেখবো যে উপকারিতা কী কী, গবাদি পশু কী কী কাজ করে। তো গবাদি পশুর শরীরে প্রয়োজনীয় সব ধরনের ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ করে। তারপর প্রোবায়োটিক থাকায় তা গবাদি পশুর সব ধরনের শারীরিক কার্যাবলী ত্বরান্বিত করে, গবাদি পশুর মাংস বৃদ্ধিতে সহায়তা করে, গবাদি পশুর ওজন বাড়ায়, হাড়ের গঠন মজবুত করে যেহেতু এটার মধ্যে ক্যালসিয়াম আছে, এবং শারীরিক কাঠামো ঠিক রাখে। গবাদি পশুর রুচি বাড়ায় যেহেতু এটার মধ্যে প্রোবায়োটিক আছে, অবশ্যই রুচি বাড়বে। রুচি বাড়লে খাবার খাবে, খাবার খাইলে অবশ্যই তার উৎপাদন ক্ষমতা বাড়বে। তো গ্রোথ ফর্মুলা সম্পর্কে আমরা জানলাম। গ্রোথ ফর্মুলা আসলে কীভাবে খাওয়াবেন, কীভাবে ডোজ, এটা মূলত অনেকে যারা খাবার তৈরি করে একশো কেজি, দুশো কেজি, এক টন, তাদের জন্য দুইশো কেজি গ্রোথ ফর্মুলা একশো কেজি খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। তবে যারা অল্প সময় গরু মোটা তাজা করতে চান, বিশেষ করে তিন মাস দুই মাসের মেয়াদ, তো তারা দুইশো গ্রামের পরিবর্তে চারশো গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আর যারা আমরা একটা দুইটা গরু পালি তাদের জন্য মূলত স্বাস্থ্যবিধির গবাদি পশুর ক্ষেত্রে দৈনিক তিরিশ গ্রাম গ্রোথ ফর্মুলা খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। অর্থাৎ তিরিশ গ্রাম চার চামচ দেখালে পাঁচ চামচ আমরা খাওয়াতে পারি। তো আমরা যারা গ্রোথ ফর্মুলা সম্পর্কে জানতাম না, আজকে জানলাম। তো যারা গরু মোটা তাজা করতে চান, দানাদার খাবারের পাশাপাশি অবশ্যই সুষম দানাদার খাওয়াবেন, পাশাপাশি যদি গ্রোথ ফর্মুলা খাওয়াতে পারেন দুই তিন মাসের মধ্যে গরু মোটা তাজা করে বাজারে বিক্রি করে লাভবান হতে পারবেন। তো আমার ভিডিওটা যাদের ভালো লাগছে বা আমার ভিডিওটা যারা পছন্দ করেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরবর্তীতে ভিডিও পাঠালে আপনার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যায়। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। তো আরেকটা জিনিস যে গ্রোথ ফর্মুলা আসলে আমার ভেটেরিনারি দোকান আছে, যারা গ্রোথ ফর্মুলা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার ডিসক্রিপশন পয়েন্টে দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী আপনি আসলে আমি সর্বোচ্চ পাইকারি মূল্যে এই গ্রোথ ফর্মুলা আপনার আপনাদেরকে দিতে পারবো। তো এটার সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা। তো আমরা অনেকে অনেকভাবে বিক্রি করে, তো আমরা কত টাকা বিক্রি করি আমি সেটা বলবো না, কারণ অনেকের ব্যবসা আছে এখানে। এটা ম্যানুফ্যাকচার করে রিবা রিবা কোম্পানি থেকে তৈরি হয়, এটা তুরস্কের একটা প্রোডাক্ট, আর এটা বাংলাদেশে মার্কেট করে ডক্টরস কোম্পানি। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।